ঝিনাইদহে নারী ফুটবল ম্যাচে দর্শকদের হামলা, খেলা বন্ধ। ঝিনাইদহের মহেশপুরে নারী ফুটবল ম্যাচ চলাকালীন দর্শকদের হামলায় খেলোয়াড় সহ তিনজন আহত হয়েছে। শুক্রবার বিকালে উপজেলার মান্দারতলা মাঠে মান্দারতলা যুব সংঘের আয়োজনে এই প্রীতি নারী ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। খেলায় অংশ নেয় ঢাকা নারী ফুটবল দল ও সিরাজগঞ্জ নারী ফুটবল দল। ম্যাচে দেশের নারী ফুটবলের পরিচিত মুখ ঈশিতা ও স্বপ্না অংশ নেন। স্থানীয় সূত্রে জানা যায়, খেলা শুরুর দশ মিনিটের মাথায় মাঠে দর্শকদের মধ্যে চরম উত্তেজনা শুরু হয়। পরে কিছু উত্তেজিত দর্শক মাঠে ঢুকে খেলোয়াড়দের লক্ষ্য করে এগিয়ে আসে। এতে দুজন দর্শক ও এক নারী ফুটবলার আহত হন। খেলায় বিশৃঙ্খলা ছড়িয়ে পড়লে আয়োজকরা ম্যাচটি বন্ধ ঘোষণা করেন। খবর পেয়ে মহেশপুর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এ বিষয়ে মহেশপুর থানার অফিসার ইনচার্জ নজরুল ইসলাম জানান, পরিস্থিতি এখন স্বাভাবিক রয়েছে। অতিরিক্ত দর্শকের কারণে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এত দর্শক একত্রিত হয়ে গেছে যা আর নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়নি, যার কারণে এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। তবে বর্তমানে পরিস্থিতি একদমই স্বাভাবিক রয়েছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই মাঠের চারপাশের যে ভবনগুলো রয়েছে, ভবনের ছাদ সহ যে প্রাচীর এবং গাছগুলোই কিন্তু দর্শকের উপচে পড়া ভিড় খেলোয়াড়রা রয়েছে, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু মানব প্রাচীর যে বেষ্টনী সেটা কিন্তু তারা দিয়েছেন। হাজার হাজার দর্শকের সমাগম, যে কোনো মুহূর্তেই কিন্তু অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটে যেতে পারে। আমরা যে নারী খেলোয়াড়রা রয়েছে আমরা দেখতে পাচ্ছি দর্শকদের এদিক ওদিক ছোটাছুটি। আসলে নিরাপত্তা নিয়ে কিন্তু শঙ্কা তৈরি হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি কমিটির যে সকল সদস্যরা রয়েছে তারা কিন্তু যে সকল নারী খেল।